জেলার সমস্ত সরকারি কার্যালয় এখন থেকে ইংরেজির পাশাপাশি বাংলা ভাষায় বিজ্ঞপ্তি জারির নির্দেশ কাছাড়ে। যে কোনো অফিসিয়াল নোটিশ বা ঘোষণাপত্রে বাংলা এবং ইংরেজি দুটি ভাষায় তথ্য প্রকাশ বাধ্যতামূলক। আজ সতেরো জুন এই নির্দেশিকা জারি করেছেন কাছাড়ের জেলা শাসক মৃদুল কুমার যাদব। এর আগে চোদ্দ এপ্রিল রাজ্য সরকার সমস্ত জেলায় বাংলা ভাষায় বিজ্ঞপ্তি চালুর সিদ্ধান্ত গ্রহণ করেছে। শ্রীভূমিতে এই নির্দেশিকা কবে থেকে কার্যকর করা হবে?
অসম সরকারের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছিল চোদ্দ চার দু হাজার পঁচিশ ইংরেজিতে। সেখানে কিন্তু স্পষ্ট ভাষায় বলা হয়েছে, বরাক উপত্যকার তিন জেলায় ইংরেজির পাশাপাশি বাংলা ভাষায় কিন্তু সরকারি যে নথিপত্রগুলো রয়েছে, বিজ্ঞপ্তিগুলো রয়েছে, সেই বিজ্ঞপ্তিতে প্রকাশ করতে হবে। সরকারি যে ভাষা ভাষাগুলোর মধ্যে কিন্তু ইংরেজির পাশাপাশি বাংলাও কিন্তু চলবে। শুধু বরাক উপত্যকা উপত্যকা নয়, বড় এলাকায় বড় ভাষার পাশাপাশি ইংলিশের পাশাপাশি বড় এবং অ্যাসামিস এলাকায় ইংলিশের পাশাপাশি অ্যাসামিস অ্যাসামিস ভাষায় কিন্তু যে নথিপত্র বা বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেই বিজ্ঞপ্তিগুলো কিন্তু প্রকাশ করতে হবে বলে একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা প্রদান করেছিল। অসম সরকারের রাজনৈতিক বিভাগের খ শাখা কিন্তু সেটা সেটা কিন্তু একটা নির্দেশিকা প্রদান করেছিল। কিন্তু আমরা দেখেছি বরাক উপত্যকার তিন জেলা একমাত্র হাইলাকান্দিতে হাইলাকান্দিতে সেটা কিন্তু কার্যকরী করা হয়েছে, কিন্তু শ্রীভূমি এবং কাছাড় জেলায় কিন্তু সেটা কার্যকরী করা হয়নি। এ নিয়ে কিন্তু সমাজের প্রথম সারির অর্থাৎ অর্থাৎ বিভিন্ন সামাজিক সংগঠন, প্রথম সারির সামাজিক সংগঠন সে নিয়ে কিন্তু কথা বলেছিল। আমরা দেখেছি বিগত কয়েকদিন পূর্বে কাছাড়ের একটি প্রথম সারির সামাজিক সংগঠন সেটা নিয়ে কাছাড়ের জেলাশাসকের সাথে দেখা করে সে দাবি উত্থাপন করেছিল। কিন্তু আজ কাছাড়ের জেলাশাসক একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা প্রদান করে যে অসম সরকারের যে চোদ্দ চার দু হাজার পঁচিশের যে নির্দেশিকা, সেই নির্দেশিকা কথা তিনি উল্লেখ করে বলেছেন এখন থেকে প্রতিটি কার্যালয়ে কিন্তু ইংরেজির পাশাপাশি বাংলা ব্যবহার বাধ্যতামূলক করতে হবে। কিন্তু সব থেকে যে গুরুত্বপূর্ণ কথা হলো যে অসম সরকার একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা প্রদান করেছিল এবং সেই সেই নির্দেশিকা কিন্তু কার্যকরী করতে জেলা পর জেলা শাসক পর্যায়ে অর্থাৎ প্রশাসনিক পর্যায়ে কিন্তু এতদিন কেন লাগলো? কিন্তু সব থেকে যে আরো একটি গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে যে কাছাড় জেলা কিন্তু ইতিমধ্যে নির্দেশিকা জারি করতে হয়েছে যে সেখানে সেখানে ইংরেজির পাশাপাশি বাংলা ভাষাও কিন্তু বিজ্ঞপ্তি জারি করতে হবে। রাজ্যে রাজ্যিক যে প্রশাসন, সে প্রশাসন একবার নির্দেশিকা অর্থাৎ অসম সরকার একবার নির্দেশিকা করার পর আবার জেলা জেলা শাসক অর্থাৎ জেলা আয়ুক্ত আবার নির্দেশিকা নির্দেশিকা প্রদান করতে হচ্ছে। কিন্তু আরো একটি গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে হাইলাকান্দি যে যে জায়গায় সরকারের যে নির্দেশিকা কিন্তু মেনে মেনে চলছে সেখানে কিন্তু শ্রীভূমি এবং কাছাড় কেন কেন করছে না? কিন্তু কাছাড় ইতিমধ্যে একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা প্রদান করছেন জেলা শাসক, কিন্তু শ্রীভূমি জেলায় কবে থেকে যে সরকারের যে এই যে নির্দেশিকা পালন করবে সেটা হবে সব থেকে লক্ষণীয়।